হ্যাঁ, এটা 2019 মডেলের, Non hybrid.
এটা কি হাইব্রিড নাকি নন হাইব্রিড? আচ্ছা, এইটা কি চাবি?
এটি চাবি।
এইটা আপনাদেরকে দেখা, এটা একটু চাবি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা টয়োটার হ্যারিয়ার গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি এএস অটোমোবাইলসে। এই শোরুমের ওনার আমাদের সাথে রয়েছেন। এই গাড়িটির ডিটেলস ওনার থেকে জানা যাক। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া, হ্যারিয়ার এটা মডেলটা কত?
হ্যাঁ, এটা 2019 মডেলের, Non hybrid,
এটা কি হাইব্রিড নাকি non hybrid? Non hybrid, তেলের গাড়ি। অকশন গ্রেড কি আসছে এটা?
4 পয়েন্টের, 87,000।
4 পয়েন্ট। মাইলেজ কত আসছে এটা? 27,000। আচ্ছা, এটার কোন প্যাকেজ?
এটা হচ্ছে progress leather package, brown interior.
Progress leather package, brown interior. Okay, এটার সামনে ফিচারটা কি কি আসছে একটু বলুন।
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে তিনটা প্রজেকশন এলইডি হেডলাইট।
আচ্ছা,
হ্যাঁ, নিচে হচ্ছে ফগ লাইট, এটাও LED, parking sensor, 360 camera, প্লাস সানরুফ আছে, ইমার্জেন্সি ব্রেক, ড্যাশ ক্যাম।
ওকে, 360 camera রয়েছে, সানরুফ রয়েছে। ওকে, গাড়িটা ব্ল্যাক, আপনিও পরেছেন ব্ল্যাক।
হ্যাঁ
আচ্ছা, এটার রিমগুলোর কি অবস্থা একটু যদি বলতেন।
হ্যাঁ, এটা হচ্ছে চারোটা চাকায় এটা ক্রোম রিং আর কি।
আচ্ছা, দেখতে পাচ্ছি। আর কোনো স্ক্র্যাচ কি রয়েছে বডিতে?
এখন পর্যন্ত পাইনি
আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ নাই।
না।
ওকে, ভিতরে হচ্ছে ব্রাউন ইন্টেরিয়র বলছিলেন, push start.
হ্যাঁ, Push start,
Okay,
seat power, ভিতরে ফুল ব্রাউন ইন্টেরিয়র, স্টিয়ারিং সহ কিন্তু ব্রাউন।
seat power এটা। আচ্ছা,
এটা জাপান থেকেই আসছে ব্রাউন।
জাপান থেকে ব্রাউন আসছে।
হ্যাঁ, সচরাচর এই স্টিয়ারিংয়ের মধ্যে ব্রাউন ইন্টেরিয়রটা আসে না, মানে স্টিয়ারিংটা ব্রাউন থাকে না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার মধ্যে সানরুফ আছে।
একটা সানরুফ রয়েছে।
হ্যাঁ,
ওকে, আমরা যদি পেছনের সিট থেকে যদি,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাড়িটার চাবি,
আচ্ছা, এইটা কি চাবি?
এটি চাবি,
এইটা আপনাদেরকে দেখা, এটা একটু চাবি। এখানে কি এক্সট্রা কোনো চাবি আছে?
এটি রিমোট যেটা থাকে না, এটাই।
আচ্ছা আচ্ছা
আর এইখানে প্রেস করে টান দিলে এটা চাবি বের হবে, যেটা লক আনলক করার জন্য।
আচ্ছা আচ্ছা। সো আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, এই পাশ থেকে দেখতে পাচ্ছি, এবং আমরা যদি একটু সিলিংটা যদি এখান থেকে দেখি, সম্পূর্ণ সানরুফ আপনি খুলে রেখেছেন।
হ্যাঁ
আচ্ছা বাপি ভাই, এইটার কত পার্সেন্ট ব্যাংক লোন হতে পারে?
হ্যাঁ, এটাও 50 to 70% পর্যন্ত হবে।
50 to 70% bank loan হবে। আচ্ছা, এটা হচ্ছে পাওয়ার।
পারবো
ওকে, আমরা যদি পেছন সাইডটা দেখি, যেহেতু তেলের গাড়ি, এটা ভালো একটি স্পেস হচ্ছে।
তাহলে।
এটা কি স্পেয়ার চাকা আসছে নাকি জেল আসছে?
এটার মধ্যে হ্যাঁ না, হাওয়ার মেশিন জেল আসছে।
হাওয়ার মেশিনের জেল আসছে। ওকে, দেখতে পাচ্ছি। আচ্ছা, ব্যাকডাল হচ্ছে পাওয়ার।
হ্যাঁ,
কোনো স্ক্র্যাচ তো আপনি এর মধ্যে পান নাই।
এখন পর্যন্ত পাইনি, যদি থাকে আমি সেটা করে দিব।
আচ্ছা, এটা আপনার কবে আসছে আপনার শোরুমে?
আজকেই আসছে এটা।
আজকে আসছে এটা। ওকে, আমরা দেখতে পাচ্ছি পাশে। আমি একটু বাপি ভাই, একটু ইঞ্জিন রুমটা যদি আমাকে একটু যদি দেখাতেন, কারণ
হ্যাঁ শিওর।
আপনি বললেন যে মাইলেজের কথা, কেউ যদি চায় এটা ট্রু রিপোর্টটা চেক করতে, সেটা তো চেক করতে পারবে, কারণ আপনি তো অলওয়েজ বলেন যে এটা চেক করে নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমার থেকে গাড়ি যেই নিবে ট্রু রিপোর্ট চেক করে নিবে।
আচ্ছা, আমি কেন বললাম, এর আগের গাড়ি দেখছিলাম একটু ধুলা টুলা ছিল, বাট এই গাড়ি দেখতেছি এটা কি ওয়াশ টাশ কিছু করেছেন না এই অবস্থায় আছে?
জাস্ট পানি দিয়ে ধোয়ানো হয়েছে।
জাস্ট পানি দিয়ে ধুয়েছেন। না, ইঞ্জিনটা দেখতে পাচ্ছি, আসলে এগুলো খুব রাজকীয় গাড়ি তো, আর যারা এগুলো কিনে এগুলো কিছু
হ্যাঁ, আর মূলত গাড়ি তো আমি বেশি দিন পোর্টে রাখি না। গাড়িটা এটা গত সপ্তাহে পোর্টে নামছে, আমি কালকে রাতে রিলিজ করছি।
আচ্ছা আচ্ছা বাপি ভাই, এইটার মডেলটা যে কত বললেন আপনি?
2019 মডেলের,
আচ্ছা, আর অকশন গ্রেডটা কত ছিল?
4 পয়েন্ট, মাইলেজ হচ্ছে 87,000।
এইটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন?
এইটা আজকে স্পেশাল একটা প্রাইস আমি দিয়ে দিব, যেহেতু নন হাইব্রিড গাড়ি। এটা আমি আজকে স্পেশাল প্রাইস দিচ্ছি 65,50,000, Almost fixed.
এটা কি ফিক্সড? আচ্ছা
আমি সবসময় ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনি প্রাইসটাও একটু কম চান এবং ফিক্সড প্রাইসটাও বলেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার তো শোরুম লোকেশন চেঞ্জ করেছেন।
তোমার অডিয়েন্সরা অনেকজন বলে যে ভাই আপনি ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করেন। আমি সবসময় মানে প্রাইস কম দিই ভিডিওর মধ্যে, আর ফিক্সড প্রাইসে গাড়ি আমি বিক্রি করার চেষ্টা করি।
হুম হুম হুম
আমি প্রাইস নিয়ে কখনো কারোর সাথে বার্গেনিং করি না।
আচ্ছা, আপনি আপনার লোকেশনটা একটু বলবেন, যেহেতু আপনি শোরুমটা চেঞ্জ করেছেন।
হ্যাঁ, আমার নতুন শোরুম হচ্ছে এটা তেজগাঁ শিল্প এলাকায়।
আচ্ছা, তেজগাঁ এসে আপনাকে ফোন নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ,
ওকে বাপি ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই হ্যারিয়ার গাড়িটা যদি আপনার পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা নতুন গাড়ি কিনবেন তাদের জন্য কিন্তু বিশেষ করে এই ভিডিওটি। আর আপনি যদি নতুন কোন গাড়ি খুঁজছিলেন সেটা কিন্তু কমেন্ট করে দিতে পারেন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটিতে। তো সবাই ভালো থাকবেন, আপনার সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।